Hello guys, welcome to back to my channel Kulbaba Bivas. আজকে আপনাদের জন্য এক রোমাঞ্চকর ভিডিও নিয়ে আসছি রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। এবার দুর্গাপুজো 2025-এর জিরাট বাস স্ট্যান্ড থেকে ডান দিকে ঢুকে গেলেই এই রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দিরটা আপনারা দেখতে পাবেন। আর এই প্যান্ডেলটা দুর্ধর্ষ প্যান্ডেল হচ্ছে, বিগ বাজেটের একটা পুজো। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির হচ্ছে, খুব সুন্দর একটা মন্দির। আপনারা যারা জিরাটে বাস স্ট্যান্ডে প্যান্ডেল দেখবেন, দেখে আপনারা ডান হাতের রাস্তাটা দিয়ে পায়ে হেঁটে 2 মিনিট হেঁটে যাবেন, তো এই প্যান্ডেলটা আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর একটা প্যান্ডেল। তো আসুন এই প্যান্ডেলটাও দেখে যান, খুব ভালো লাগবে। আর যারা জিরাটে প্যান্ডেল দেখতে আসবেন অবশ্যই একবার এই প্যান্ডেলটা ঘুরে যাবেন, এটাও অনেক বড় প্যান্ডেল। আর আপনারা কিভাবে আসবেন জিরাটে প্যান্ডেল দেখতে, তো যারা ট্রেনে করে আসবেন হাওড়া কাটোয়া লোকাল ধরে জিরাট স্টেশনে নেবে, ওখান থেকে আপনারা পায়ে হেঁটে প্যান্ডেল দেখা শুরু করবেন, আপনারা দেখতে পাবেন। আর যারা কাটোয়ার দিক থেকে আসবেন একই প্রসেস, জিরাট স্টেশনে নেবে আপনারা এই প্যান্ডেল দেখে যেতে পারেন। তো এই প্যান্ডেলটা কিরম হলো আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমি আরও উৎসাহ হব আরও এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার। তো অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
রাধাকৃষ্ণ মন্দির।
রাধাকৃষ্ণ মন্দির এটা কবে চালু হয়েছে প্যান্ডেলটা?
চালুটা হয়েছে 1.5 মাস।
1.5 মাস। এ ওপেনিং আছে কবে?
ওপেনিং আছে মহালয়ার পরে।
মহালয়ার পরে, মানে পঞ্চমীর আগে আর কি।
পঞ্চমীর আগে।
পঞ্চমীর আগে। এটা রাধাকৃষ্ণ মন্দির
রাধাকৃষ্ণ মন্দির।
কোথায় হয়েছিল এই রাধাকৃষ্ণ মন্দিরটা? কোথাকার?
এটা বাইরে দেশ, রাশিয়ার।
রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির।
তো গাইস, আমি আজকে চলে এসেছি রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তো এই রাধাকৃষ্ণ মন্দিরটা হয়েছে জিরাট বাস স্ট্যান্ড থেকে আপনার ডান দিকে ঢুকে যাবেন, ঢুকে গেলে 2 মিনিট হেঁটে আপনারা এই মন্দিরটা দেখতে পাবেন, রাশিয়া রাধাকৃষ্ণ মন্দির। তো মন্দিরটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। চলুন, বাসের কাজ হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। রাশিয়ায় এই সেম মন্দিরটা আছে। তো আপনারা রাশিয়া যারা দেখতে যেতে পারবেন না রাশিয়া রাধাকৃষ্ণ মন্দির, তো এখানে এসে আপনারা দেখে নিতে পারবেন। দেখুন মিস্ত্রিরা সব কাজ করছে। আর দেখুন এই প্যান্ডেলে আপনারা 80টা সিঁড়ি পার হয়ে তারপর আপনাদের প্যান্ডেলের ভেতরে যেতে হবে। তো 80টা সিঁড়ি কেন বানিয়েছে এই প্যান্ডেলে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে রাশিয়া রাধাকৃষ্ণ মন্দিরটা কি 80টা সিঁড়ি এরকম পার করে ওই মন্দিরের ভেতরে যাওয়া যায় নাকি? যারা গেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার এটা জানা নেই। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কেন করেছে 80টা সিঁড়ি। তো গাইস, প্যান্ডেলটা কেরম লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা অন করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আসছেন তো দুর্গাপুজোয় রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির দেখতে? আমিও যাচ্ছি। চলুন আপনাদের সাথে দেখা হবে। আপনারা কবে আসছেন কমেন্ট করে বলবেন, আমিও পৌঁছে যাব। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।